নিচের কোনটা দ্রবণে ইন্টেগ্রাল তাপের সংজ্ঞা? অপশন এ নির্দিষ্ট তাপমাত্রায় 1 atm চাপে 1 mol কোন যৌগিক বা মৌলিক পদার্থকে অক্সিজেন সম্পূর্ণরূপে দহন করলে এনথালপির যে পরিবর্তন ঘটে তাকে। অপশন বি 1 mol পরিমাণ দ্রবকে নির্দিষ্ট মোল পরিমাণ কোন দ্রাবকে দ্রবীভূত করলে যে পরিমাণ তাপের পরিবর্তন ঘটে তাকে। অপশন সি একটা নির্দিষ্ট তাপমাত্রায় যথেষ্ট পরিমাণ দ্রাবকে 1 mol পরিমাণ দ্রবকে দ্রবীভূত করে যদি দ্রবণ প্রস্তুত করা হয় এবং সেই দ্রবণে আরও দ্রাবক যোগ করেও যদি তাপীয় অবস্থার কোন পরিবর্তন ঘটানো না যায় তবে উক্ত দ্রবণ প্রস্তুত করতে তাপের যে পরিবর্তন ঘটে তাকে। অপশন ডি সাধারণ কক্ষ তাপমাত্রায় এসিড প্রদত্ত 1 mol hydrogen ion H+ কে ক্ষার দ্বারা সম্পূর্ণরূপে প্রশমিত করে 1 mol পানি উৎপন্ন করতে যে পরিমাণ তাপের উদ্ভব ঘটে তাকে। সঠিক উত্তর 1 mol পরিমাণ দ্রবকে নির্দিষ্ট মোল পরিমাণ কোন দ্রাবকে দ্রবীভূত করলে যে পরিমাণ তাপের পরিবর্তন ঘটে তাকে।